Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
প্রথমে গন্ডগোল করিও না বাবা, মানুষ খারাপ বলবে।
তোমার শিশিরে বেটিগুলো যে ডাক শুরু করছে,
আচ্ছা
এই কি বললে তুমি?
সবাইছে ও প্রাণের ভাতারে আয়।
আমরা তোমাকে প্রাণ ভাতার বলেছি?
ও কি করছেন রে?
আমরা বলেছি আরে ও প্রাণনাথ মোর আইসো, আরে বকলত বৈশো মোর প্রাণনাথ আইসো।
হ্যাঁ, দেখছেন বাকে কি মিথ্যে কথা কয়। মুই ওটি তাকে শুনিনু সবাইছো প্রাণের ভাতার আইছো।
আরে যে মদনের মদন আর দেখলে বেড়ায় মোর সাধন, তাকে আমরা ভাতার কবাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে এরে ভগবান, এগুলো ডাং খাইতে খাইতে আমি সেদার মেন হইব।
এ বাবা, কি হবে তুমি?
এই দুয়ারি শোনো কি বলি, আজকে 2 বছর পরে পেয়েছি।
বাহে আইসো ওয়া গাড়ি। ও তাই নাকি? আমিও পেয়েছি।
হ্যাঁ কি পেয়েছো?
তোমাকে ভালো লেগেছে গো।
ও মাই গড।
ও ইয়েস my পেশুল।
এই তুমি যে কথা বললে এ কথার মানে কি?
ও হ্যালো মানে মানে ও
এ শ্রাবণ, বিলম্বর কার্য নেই।
বাকে রাখেন, মেজাজ ফাইবর তোলেন না, এডিএস লং শেষ।
বলে কি রে? এ বেয়াদব,
তোমার বেটি এগুলো কি কবাইছে?
কি কয়?
হ্যাঁ হ্যাঁ, তোমার বেটি এগুলো কি কবাইছে?
কি বলে?
মন্ডায় কয় তোমার বেটি দড়ি এলাই আমি ধাবা যাং।
এই
কোঠে যা।
ও
সাবধানে কথা বলো, বুঝছো?
ভালো কথা। আমি কি বলেছি মাইক টেস্টিং কয় না।
আজকে আমি সেই নিত্যদিনের মতো আর চলে যাব সেই নদী সরোবরে, আর সাথে আমার পঞ্চসখীকে নিয়ে যাব।
Hello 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 hello.
তবে কোথায় কোথায় আমার সখী?
সখী আমাদের কি ডাকছো?
হ্যাঁ এসেছি। আমরা নিত্যদিন যেমন সেই নদীর পরে সরোবরে স্নান করতে যাই, সেখানে আজকেও আমরা যাব সখী।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ সখী, আর বিলম্ব নয়, আমরা যেতে যেতে তোমার কোকিল কণ্ঠে একটি গান শুনতে চাই সখী।
ওমা বলে কি?
হ্যাঁ।
ও তুমি কার লাগিয়া, ও তুমি কার লাগিয়া গাথ গো সখী বকুল ফুলের মালা। ও তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথ গো সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথ গো সখী বকুল ফুলের মালা।
মিকার তোর সখী
ওরে নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে আসবে বিষম কালা গো তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা।
আহা
ওরে কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশির বাঁশি, ওরে কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ওরে কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। তারে বারণ করে বিনয় করে, বারণ করে বিনয় করে খেলতে নিষ্ঠুর খেলা গো, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা। ওরে ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী। ওরে ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী। দেখা হতে কইও তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ওরে ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী। দেখা হলে কইও তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। সেজের ইচ্ছা করে রাত দুপুরে, ইচ্ছা করে রাত দুপুরে বাজায় মোহন বাঁশি গো, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা। ওরে নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে নিশিরাতে কোন যৌবনে খেলতে নিষ্ঠুর খেলা গো তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাত গো সখী বকুল ফুলের মালা।
তবে সখী, এই তো আমরা অর্ধশতে এসেছি সখী।
ও
এই আইলে ঘাটা দিয়ে সেই নদী সরোবরে যাইতে এত প্রত্যেক দিনে কষ্ট করতে হয় সখী।
তাই নাকি? হ্যাঁ,
তাই তো বলি কি, ওরে আহাইলে ঘাটায় কলসি নিয়া হেলিয়া তুলিয়া
জাংহাটিয়া
ওরে কাকো হতে কলসি লইয়া হেলিয়া তুলিয়া জান হাতিয়া, ও তোমার রূপের ঝলক
কদম তলায় ওমর নাগর রসিয়া, ওই ওমর রূপের ঝলক দেখে ছায়া থাকো ওমর নাগর রসিয়া।
ও তোমার রূপ ও বলি ও সখী হে, ও বলি ও সখী হে, ওরে ভিজা কাপড়
ওরে আউলার চুল পায়ে বাতাসে খেলায় দুল,
ওরে ভিজা
কাপড় আউলা মোর চুল পায়ে বাতাসে খেলায় দুল,
তোমার রূপের ঝলক ছায়া থাক,
ওমর নাগর রসিয়া,
ও তোমার রূপের ঝলক দেখে ছায়া থাক।
ওমর নাগর রসিয়া।
তবে সখী, এই তো নদী সরোবরে এসেছি, আর আমরা বিলম্ব না করে এখনই আমরা স্নান করবো সখী।
হ্যাঁ,
ওই আমার যমুনার জল দেখতে কালো, ওরে স্নান করিতে লাগে ভালো, ওরে যৌবন ভাসিয়া গেল জলে।
হ্যালো
হ্যালো হ্যালো
hello hello
ওই আমার যমুনার জলে দেখতে কালো,
hello, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে,
জৈবনে ভাসি
hello
আমার
ওই আমার Jamuna.
hello hello hello.
যমুনার জল দেখতে কালো,
লাগে ভালো,
যৌবন মিশিয়া গেল জলে।
যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল আমার যমুনা জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো।
ওরে গাটা জলে নামে বদন্তি গাটা
গাটা মাঞ্জন করে, হায় হায় গাটা মাঞ্জন করে।
ওরে গাটা জলে নামে পার্বতী
গাটা জলে নামিয়া কন্যা গাটা মাঞ্জন করে, সখী গাটা মাঞ্জন করে।
ওরে হাঁটু জলে নামে পার্বতী করে আমার যমুনা জল
হাঁটু মাঞ্জন করে, দেখতে কালো স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
ওরে কমর জলে নামে পার্বতী কমর
কমর মাঞ্জন করে, হায় হায় কমর মাঞ্জন করে।
ওরে কমর জলে নামে পার্বতী কমর জল মান
ওরে কমর মাঞ্জন করে,
ওরে বুক জলে নামে পার্বতী বুক করে আমার যমুনা জল দেখতে
বুক মাঞ্জন করে, কালো স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো,
ওরে বুক জলে নামে সখী
বুক মাঞ্জন করে, হায় হায় বুক মাঞ্জন করে,
ওরে বুক জলে নামে সখী বুক মাঞ্জন করে
হাহাই বুক মাদন করে।
ওরে মাথা জলে নামে সখী মাথা মাঞ্জন করে।
মাথা মাঞ্জন করে, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশাইয়া গেল জলে।
এ যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
আহারে সখী, তবে সখী আর আজকে আমাদের স্নান করা শেষ।
ও রে, হ্যাঁ হ্যাঁ,
আর আমি প্রতিদিন যেমন আমার আরাধ্য দেবতা ভোলানাথের আরাধনা করি, আর আজকে আমি তেমন ভাবে আমার ভোলানাথের আরাধনা করি।
ওগো সখী, আমি বলি কি, তুমি যাও গিয়ে তোমার ভোলানাথের আরাধনা করো, আমরা ওদিক থেকে আসি ঘুরে।
তবে সখী বলো, এমন করে বলছো কেন সখী?
কেন?
আজ কেন আমাকে খোঁটা দিচ্ছ সখী? আর আমি নিত্যদিন আমার ভোলানাথের পূজা করি, তবু তার দর্শন পাই না, তো সেই জন্য তুমি আমাকে এরকম কটু কথা বলতেছো সখী?
হ্যাঁ বলো। ওগো সখী, আমি বলি কি, তুমি যেটা ভেবেছো সেটাই হবে, কেমন?
তাই ঠিক আছে, বিদায় সখী, বিদায়।
তবে বিদায়।
তাই তো।